তো চালাইতে পারতেছিলাম না। আস্তে আস্তে আরো অসুস্থ হয়ে যাই, আমি অফিসে ঠিক মতন কাজ করতে পারি না। হ্যাঁ, আপনি একটা মানুষকে 2-3 দিন ভালো জানতে পারেন, তারপরেও তো আমাকে তাকে কাজ দিয়ে পোষায় দিতে হবে, কাজ করতে হবে, কাজ না করলে তো কোনো কিছুই তো করা সম্ভব না। তো একটা পর্যায়ে আমি অনেক অসুস্থ হয়ে যাই, অসুস্থ হওয়ার পরে আমি জবটা আর করতে পারি না।
তোমার তোমার বেসিক্যালি তোমার এই কষ্টের ওই দিনগুলোর কথা আমি ওই ওই জায়গাগুলোতে খুব বারবার আমার যেতে মন চাচ্ছে। দুবাই হচ্ছে আভিজাত্যের এমন এক স্বর্গরাজ্য যেখানে
হ্যাঁ, হ্যাঁ, মানে ওইখানে আমাদের কি বলবো, আমাদের 1 কিলোমিটারের মধ্যে আমি একটু ডিসক্রিপশন দিই, 1 কিলোমিটারের ভিতরে আমাদের বাড়িটাই ছিল আলিশান বাড়ি, এক একটা রাজপ্রাসাদ।
দুবাই জায়গাটাই এরকম।
হ্যাঁ, এরকম।
ইনফ্যাক্ট গোটা ওয়ার্ল্ড তাদের বিলাসী সামগ্রী তৈরি করে দুবাই, সেটির দুবাইয়ের লোকজন এটি কনজিউম করবে।
হ্যাঁ,
তাই সেখানকার জীবন থেকে তোমার এক ঝটকায় এইরকম পরিস্থিতিতে আসা, যেটা তুমি বলছিলে যে ভাতের সাথে সিঙ্গাড়া কিনতে, তার ভেতরে যে আলু তরকারিটা থাকে সেটা চটকায় চটকায় খাওয়ার চেষ্টা করতে, আর কি কি ভাবে সার্ভাইভ করতে ওই সময়টাতে,
সিঙ্গারা আলু, যে আলুটা। আর এমন দিন আছে আমি মানে খাই নাই, পানি খাইছি, একটা বিস্কিট খাইছি, এভাবে আমার দিনগুলো চলতো। আমি না খাইতে খাইতে আমি পেট এভাবে চেপে ঘরের মধ্যে বসে থাকতাম, কিছুই নাই খাওয়ার মতো।
কিছুই নাই খাওয়ার মতো,
আমি ঢাকা শহরে আমি কার কাছে খাইবার যাবো, আমি তো ভিক্ষা তো করতে পারবো না, এভাবে বসে থাকতাম, কিছুই নাই, কিচ্ছু নাই।
কিছু নাই বলতে লিটারেলি কিছুই নাই।
আমি যে রান্না করে খাবো, বললাম না ওই এক মুঠ চাল আছে, এটা কয়দিন চলবে আর। কি যে ভাতের কষ্ট আমি করছি, অনেক কষ্ট করছি। আমি তো বললাম না, ওই রাস্তায় বেরোতাম, মানে ভিক্ষুকরা বসে বসে ভাত খাইতো, আমি ওখানে তাকাই থাকতাম, ওদের খাওয়াটা দেখতাম, মনে তো ওরা খাচ্ছে দেখে পেট ভরে যাবে মনে হয়। দুদিন পরে তো আমাকে এখানে এসে দাঁড়াইতে হবে। আমার শুধু Guru আমার ভিক্ষে করা আর রং মেখে রাস্তায় দাঁড়ানো, এই দুইটা বাকি ছিল আমার জীবনে, তাছাড়া আমি সব করছি।
Guru এর মাঝখানে একটু বলে রাখতে চাচ্ছি, এখন এটি ফেসবুক লাইভ করা হচ্ছে। সো বন্ধু, আপনারা যারা শুনছেন অবশ্যই কিন্তু ফেসবুকে আমাদের সঙ্গে কানেক্টেড হবেন। দেখতে হলে ঢাকা স্পেস FM space 90.4 লিখলে কিন্তু পেয়ে যাচ্ছেন অনেকগুলো পেজ। সেখান থেকে যে পেজে লাইকিং এর পরিমাণটি সর্বোচ্চ 3,05,000 প্লাস, সেইখানে গিয়ে কিন্তু আপনি এই লাইভটি দেখতে পাচ্ছেন। সো বন্ধু, অবশ্যই ফেসবুকে কানেক্টেড হন যারা শুনছেন, যারা দেখতে চাচ্ছেন এই মুহূর্তে স্টুডিওর যে অবস্থাটি।
Rimi, আমি আফসোস, আমি কি বলবো, আমি তোমার পুরো জীবনের যে বর্ণনায় এখন পর্যন্ত রিপ্রেজেন্ট হয়েছে, আমি পুরো জায়গাটাতে তোমার ভালো লাগার একটা সিঙ্গেল উপলক্ষ আমি পাইনি।
আমার লাইফে ভালো কোনো কিছু ছিল না Guru.
Rimi, কখনো কি মনে হয় যে স্রষ্টা আমার ব্যাপারে কি এত বেশি পক্ষপাতদুষ্ট যে তিনি ভালো বাপ পেলাম না, ভালো পরিবার পেলাম না, ভালো জীবন পেলাম না? যদি পুরো জীবনের মানে
এর মধ্যে আরো বলি, এর মধ্যে আমি দুইবার সুইসাইড করার চেষ্টা করছি। আমি একবার কনসিভ করছিলাম, সেটাও মিসক্যারেজ হয়েছে।
ভালো লাগার কি কোনো উপলক্ষ তৈরি হয়নি?
কোনো উপলক্ষ নাই, কোনো উপলক্ষ নাই আমার ভালো লাগার। আমি যখন শুভ সঙ্গে আমি একবার বাইরে ঘুরতে গেছিলাম, এই তো 6-7 মাস আগে, কিছু টাকা জমিয়ে ওর সঙ্গে আমি কক্সবাজার যাই। তো আমি যাই, আমি ঘুরতে যাই, তখন মনে হয় যে এই কখন না কি হয়ে যাবে, আমার সবকিছু আবার শেষ হয়ে যাবে। আমি ওর সঙ্গে এখনো আছি, ও আমার সঙ্গে এখনো আছে, কিন্তু ভয় হয় ও যদি আমাকে ছেড়ে চলে যায়, বা আমার লাইফে যদি আবার যদি খারাপ কিছু আসে, তখন আমি কি করব।
শুভ
হ্যাঁ গুরু,
ভাই, আমার সামনে আমি নিজেই অভিনয় করি বিভিন্ন সময় বিভিন্ন রকম, প্লিজ মনে যদি না কাজ করে এমন কোনো তথ্য আমাকে দিও না, বাধ্য না তুমি, কারণ এখানে কোনো প্যারালাল গভর্নমেন্ট, প্যারালাল আদালত আমরা চালাই না।
ঠিক আছে গুরু। জি গুরু।
যদি মনে না চাই কোনো তথ্য দেওয়ার দরকার নাই। বাট শুভ, তুমি আমাকে কি কোনোভাবে কনভিন্স করতে পারো যে পৃথিবীর এমন কোন শক্তি আছে যখন যাকে আমি ভালোবাসি, যার প্রেমে আমি একেবারে মশগুল, সেই মানুষটি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বাঁচার জন্য এক মোটা ভাতের জন্য যখন পাগল প্রায় অবস্থা, কোনোভাবেই যখন আশান্বিত না, তখন সেই মানুষটা কিডনি বাঁচার জন্য ক্লিনিকের দুয়ারে দুয়ারে যখন ঘুরে, যখন সে মানুষটি রাস্তায় পড়ে থাকা ওই যে মেয়েটি, যে পাগল বেশে শুয়ে আছে যে মেয়েটি বা ছেলেটি, তার জায়গাতে যখন নিজেকে দেখতে পায় যে এই জায়গাটাই আমার আলটিমেট ডেস্টিনি, তখন আর কোনো কিছু কি থাকে যে তোমাকে বেড়ি বাঁধিয়ে রাখা সম্ভব?
না গুরু, সে সময় আর কোনো কিছুই থাকে না।
সমস্ত কিছুকে বিদ্রোহ করে বাবা মার সম্পর্ককে পায়ে ঠেলে দিয়ে কি তখন তোমার নৈতিক দায়িত্ব ছিল না এই মেয়েটির পাশে এসে দাঁড়ানোর?
আর জি জি অবশ্যই গুরু।
কেন পারোনি শুভ? কেন হয়নি?
গুরু, জিনিসটা হচ্ছে আমি বুঝতে পারলেও, একটু দেরিতে বুঝতে পারলেও জিনিসটা আমি করার চেষ্টা করেছি এবং লাস্ট পর্যন্ত আমি কিন্তু চলে।
I salute you, that's why you are here. না না হলে তো আমি তোমার কাছে যেতাম, আমি তোমাকে ফোন দিতাম, আমার ল্যাঙ্গুয়েজ, আমার টোনালিটি এরকম থাকতো না।
Yes, Guru.
তারপর হয়তো তুমি আমার বিরুদ্ধে কেস করতা যে তুই কে রে ভাই, যে তুই আমাকে এই ল্যাঙ্গুয়েজে কথা বললি।
গুরু।
আমি সেটাকে মেনে নিয়ে বলছি, তোমরা একসাথে আছো, I acknowledge করেই বলছি, বাট তোমার মতো ছেলের সাথে তো ওই ঘটনাটা কোনোভাবেই যায় না। না, যে যেভাবে ইমোশনালি ট্র্যাপ করুক না কেন তোমাকে, তোমার মা পাগলের মতো তোমাকে ভালোবাসুক অথবা ব্ল্যাকমেল করুক ইমোশনালি, তোমার তো উচিত ছিল সমস্ত কিছুকে পায়ে ঠেলে দিয়ে তোমার ভালোবাসার মানুষটার পাশে এসে দাঁড়ানোর।
না গুরু।
এই স্বপ্নই তো তুমি দেখাইছিলে সেই সময়।
জি গুরু।
নাহলে তো মেয়েটি ওই 48 বছরের বুড়াকেই বিয়ে করতো, এবং তার মেজবোন যেমন সুখী আছে, অ্যাটলিস্ট মানসিক সুখ থাকুক না থাকুক, আভিজাত্যের তো কোনো কমতি নাই।
শুভ থাকতো।
এরা তো আভিজাত্যের মধ্যে বড় হয়েছে, সেটা তো কেউ না জানলে তুমি খুব ভালো করে জানো, পাশাপাশি বাড়ি তোমরা।
জি গুরু। জি গুরু।
যে প্রবাস জীবনে থেকেছে, পয়সা কড়ির তো কোনো অভাব ছিল না।
জি।
অভাব যেটা ছিল সেটি হচ্ছে ভালোবাসা।
ভালোবাসা।
কারণ বাপের জায়গাতে এক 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 কি বলবো, এক হায়ানা প্লেসমেন্ট হয়ে গেছিল, যে কারণে তার জীবনটা এরকম অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে।
সেই জায়গাটাতে ভালোবাসার হাতছানি তো তুমি দিয়েছো, তোমার কারণেই তো বের হয়ে আসা।
গুরু এখানে আমি একটু কথা বলি। আমি যখন বাড়িতে গেছি কথাটা বলছি, বলার পরে বুঝতে পারছি যে আমাকে এরা আটকাই ফেলবে। ইভেন আমাকে আটকাই ফেলছে।
কিভাবে আটকাইছে?
আমাকে আমার এমনও কথা ছিল যে গ্রাম তো বাড়িতে, গ্রাম থেকে একটু বাথরুমটা দূরে হয়।
আমাদের গ্রামে বাড়ি আছে ভাই, বলো তুমি, বলে যাও, সব বুঝছি।
এখন কথা হচ্ছে পুকুরে গোসল করতে গেলেও আমার বড় ভাই বা ছোট ভাই একটা লোক থাকতো আমার সাথে।
হুম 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 হুম
বাড়িতে বাথরুম খাওয়া দাওয়া ছাড়া আমার রুমে খাবার দিয়ে যেত, এমন অবস্থা ছিল।
ওকে, দেন
এইরকম অবস্থা 10 ডেজ চলছে। চলার পরে তখন দেখছি তো এইভাবে চলবে না, কারণ আমাকে একটা টোপ দিতে হবে, কারণ আমাকে টোপ দিয়ে ওর বাড়িতে নিয়ে গেছে।
তুমি লাস্টে ফাইনালি ওইভাবে কনভিন্স করে বের হয়ে আসছো।
আমি তখন বলছি রিমিকে আমি চিনি না, রিমির কথা আমাকে কেউ বলবো না, রিমির মানে কোনো কিছু আমার ভালো লাগে না। আমি এইভাবে বলছি, যেমন একটা মেয়েকে দেখছি ওকে আমার ভালো লাগে, আর আমি এর ভেতরে যাব না, ঠিক আছে আমাকে তুমি যাইতে দাও ঢাকাতে। তখন 2টা সেমিস্টার।
রিমি, তোমার কোনো অবজেকশন নাই তখন শুভর তখনকার অ্যাক্টিভিটিস নিয়ে?
তখন তো আমি ওর সঙ্গে যোগাযোগই করতে পারি নাই। আমি
ফাইনালি যে ঢাকায় আসলো, শুভ ভালো, এটা মেনে নিয়ে এই কথাগুলো বলছি, ভালো না হলে তোমাদের তো একসাথে থাকবার কথা না, ভালো মেনে নিয়েই বলছি, বাট বাকি যে জায়গাগুলো সেখানে কি আরো অ্যাক্টিভিটিসের সুযোগ ছিল না?
হ্যাঁ হ্যাঁ, অবজেকশন হ্যাঁ করছি।
লাইক ঢাকাতে যখন ছিল, তুমি যখন সার্ভাইভ করার জন্য এত ফাইট করছো, শুভ সেই জায়গাতে কি অড জব যদি করতো ইজ্জত যাইতো নি?
তখন
না গুরু, আমি তো তখন বাড়িতে আটকে গেছি ওই সময়টাতেই।
দেন ফিরে আসলে যখন ঢাকায়,
যখন ফিরে আসলাম তখন ওর সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, ইভেন ওই আমার সাথে করছে। ততদিন আমার বাড়ি থেকে বলে দিছে যে বাসা চেঞ্জ করো। আমি বাসা চেঞ্জ করে চলে গেছি অন্য এক জায়গায়, কিন্তু আমি ওর সাথে কথা বলি, যোগাযোগ করি ফেসবুকে। আমার বড় ভাই আছে, ছোট ভাই থাকতো আমার সাথেই।
শুভ আসছি, রিমি কনভিন্স তুমি, ওর কি তোমার কি মনে হয় না যে সে মানুষটার আরো বেশি অ্যাক্টিভিটিস এর সুযোগ ছিল এই সময়টাতে?
আমার তখন প্রত্যাশা ছিল যে ও কেন আমার সঙ্গে যোগাযোগ করছে না, প্রত্যাশা তো ছিল, কারণ আমার হ্যাঁ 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 হ্যাঁ, সে যখন ঢাকায় আসলো তখন তো এক পর্যায়ে ওর সঙ্গে আমার একটু মানঅভিমান হয়, রাগারাগি হয়, ঝগড়া হয়।
সিচুয়েশন তো তুমি জানলে যে তাকে আটকে দিয়েছিল বা কিছু, বাট সে যখন ফাইনালি ঢাকায় ফিরে আসলো,
এক পর্যায়ে আমি বলি যে তুমি যদি মনে করো যে আমার সঙ্গে থাকবা তাহলে আমাকে যেভাবে পারো হেল্প করো, হয়তো আর্থিকটা হেল্প করতে পারবা না, কিন্তু মানসিকভাবে যদি সাপোর্ট করতে পারো, না হলে তুমি একেবারে চলে যাও, আমি এতিমের মতো আমার জীবনটা আমি কাটাবো।
আর গুরু একটা কথা হচ্ছে, ওর আজকে যে রিমির যে লাইফটা, এই লাইফটা কিন্তু হইতো না যদি আমি ওকে ভালো না বাসতাম। আমি বাসছি, হয়তো আপনি যেটা বললেন যে একটা বুড়ার সাথে বিয়ে হলেও সুখে থাকতো। আমি দেখছি
সুখে অনেকেই তাদের স্বপ্নগুলোকে রিঅ্যাডজাস্ট করে নেয়, লাইক ওর মেজবোন যেভাবে রিঅ্যাডজাস্ট করে নিয়েছে।
যে অ্যাডজাস্ট করতো, একটা সময় অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়। তো আমি দেখলাম যে একটা মেয়ের জীবনটা ধ্বংস হয়েছে, আগে তো ধ্বংস হয়েছে একভাবে, আর পরবর্তীতে আমার জন্য এটা হয়েছে।
ট্রু, সেটাই বলছি।
এইটার কারণে ভাবছি যে জীবনে যত ঝড়ই আসুক, সবকিছু উল্টে যাক পাল্টে যাক, আমি কখনো ওর ছেড়ে কোথাও যাব না। ওই যে একবার সিদ্ধান্ত নিলাম আমি, এটা হচ্ছে 2016-এর লাস্টের দিকে হবে এই সময়টাতে। আমি
এই সিদ্ধান্ত না নিতে নিতে কতদিন সময় পার হয়ে যায়, আমি ওই সময়টা নিয়ে কথা বলছি।
এই যে প্রায় এই সময় তো 4 মাস চলে গেছে আমার।
এই 4-5 মাস কি গেছে ওর উপর দিয়ে?
ঝড় এই সময় তো একটা মানে কি বলবো সিরিয়র থেকে
সেখানে তো একটা সেকেন্ডও তো তোমার ওর কাছ থেকে দূরে থাকার কথা ছিল না শুভ।
আর গুরু একটা, হ্যাঁ হ্যাঁ, আমি কন্ট্যাক্টই করতে পারিনি ওর সাথে, কারণ ও আমাকে কল দেয় কিন্তু আমার ফোনটা তো আমার কাছে নেই।
আমি ওইটা নিয়ে কথা বলছি। যে আমি তোমাকে বলি, আমি বলি তুমি আসো, আমি এগ্রিড, আমি মানে কি বলবো, of course you are a good human being, you have the good soul, you have the good good personality. যদি তা না হতো তাহলে ওর কষ্ট তোমাকে এমনভাবে ব্যথিত করতো না, ওর মানসিক অবস্থার জন্য তুমি এভাবে প্রভাবিত হতে না।
জি গুরু।
সেগুলাকে মেনে নিয়ে বলছি। সো তোমার মতো একটা পার্সোনালিটির সাথে তো ওই ঘটনাটা যায় না কোনোভাবেই, যে মাসের পর মাস তোমার ভালোবাসার মানুষটা, look at the face man.
না গুরু,
যদি এরকম একটা মেয়েকে তুমি ভালোবাসো, চেহারার মধ্যে শুধুই পুণ্য ছাড়া, ও চেহারার মধ্যে শুধুই মায়া ছাড়া, ও চেহারার মধ্যে শুধুই দরদ ছাড়া আর কিছু আছে?
কিছু নেই গুরু।
এ তো আমি একটা সাধারণ মানুষ তাকে দেখে ফিল করছি, তো তুমি একটা ভালোবাসার মানুষ, তাহলে তোমার এই চেহারাটা ভুলে থাকো কেমনে? তোমার কলিজার মধ্যে তো কেউ মরিচ লাগাই দিলে যে ফিল হওয়ার কথা সেটা হওয়ার উচিত। তুমি ফেসটা, ওর পুরো অ্যাটিটিউড, তার অ্যাপিয়ারেন্সটা দেখো তো, এত কষ্টের পরেও পাপের এতটুকু ছাপ পড়তে দেয়নি।
না গুরু।
এটা তুমি ব্লেসিং মিয়া, এটা ব্লেস।
জি গুরু।
এরকম ব্লেসিং ছাড়া এরকম দুনিয়া দেখতেছো না কি হচ্ছে,
গুরু একটা কথা কি, যখন মানে ও এভাবে থাকছে, ও আমাকে অনেক ভালো।
বাইরের পৃথিবী দেখতেছো না কি চলতেছে?
জি গুরু, চলতেছে গুরু।
শালা সোনা দানায় ভরায় দেওয়ার পরেও সুযোগ পাইলে ড্রাইভারের সাথে পালায় যায়।
ব্যভিচার, ব্যভিচার।
Look at the face man, it's a blessing.
Guru একটা কথা হচ্ছে, ও যত কষ্টই থাকুক একটা জিনিসকে ও আমাকে অসম্ভব ভালোবাসে।
ভালোবাসে বিধায় তো এই চেহারার মধ্যে এই পুণ্য নিয়ে পুণ্য টেনে নিয়ে ঘুরতেছে।
আর জি গুরু, আর ও সবসময় চেষ্টা করে যে যত কষ্টই হোক ও একা একা কন্ট্রোল করবে সবকিছু।
কেমনে কষ্টটা দিয়ে থাকতে পারছো, কেমনে এই ফেসের মধ্যে কষ্টের গ্লানি যখন পড়ে সেটাকে মেনে নিতে পারছো কিভাবে?
গুরু এই যে 3টা মাস বা 4টা মাস যে ভুলটা করছি জীবনে, এইটা আসলে কোনোভাবে কাম্য ছিল না, আসলেই ছিল না।
না, of course it is. আসলে এটাকে জাস্টিফাই করো না, আমি এটাই বলছি যে তুমি জাস্টিফাই করার চেষ্টা করো না, এটা একটা ভুল। এই শিক্ষাটা তুমি নাও তোমার জীবনে, আর যেন না ঘটে সেভাবে ডিসাইডেড হও।
গুরু আমি একটা এক্সাম্পল দিই, একটা উদাহরণ দিই গুরু, যে যেটা করা উচিত ছিল না সেটা হচ্ছে, আমি যে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ি সেটা একটা রিনাউন্ড ইউনিভার্সিটি। আর দ্বিতীয় কথা হচ্ছে, ওই সময়টাতে যখন আমার সাথে 4 মাস পরে কথা হয়েছে, ওর এই বর্ণনা আমাকে এতটা দেয় না, অল্প দিছে, কিন্তু আমার কেমন লাগছে আমি আপনাকে বুঝাইতে পারবো না। এখন পুরুষ মানুষ তো কান্না করতে পারি না, ওটা তো আমাদের সাথে যায় না।
আর বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু এই মুহূর্তে লাইভ দেখতে পারবেন।
আর হচ্ছে
সো বন্ধু, এখনই ফেসবুকে আমাদের সঙ্গে কানেক্টেড হয়ে যান। Dhaka space FM space 90.4 visit করলে পেয়ে যাচ্ছেন যে পেজগুলো, তার মধ্যে থেকে সর্বাধিক লাইকিং এর পেজটি হচ্ছে ঢাকা এফ এম
ওকে
আমি আমি ফোন দিয়েছি ওকে, বললাম যে আজকে কি খেয়েছো সকালে?
এর পেজটি।
সকাল থেকে তো আমি বিকালে ফোন দিয়েছি, বলতেছে আজকে আমি কিছু খাই নাই। তখন হচ্ছে বাংলাদেশের ম্যাচ চলে, বাংলাদেশ আর হচ্ছে মেবি পাকিস্তান, বাংলাদেশ
Rimi, যে
বাংলাদেশ আর পাকিস্তান।
আরে তোমার দেখে তো মানুষের আত্মা শান্তি লেগে যায়, চেহারাটা দেখছো নি? এরা কত দাগ ফাগ আমাদের কিচ্ছু নাই।
জি গুরু। না গুরু, মনটাও যেরকম আল্লাহ পাক দিচ্ছে সেরকম,
হ্যাঁ একদম। ইনফ্যাক্ট ওই যে কিছু ফেস থাকে না, লাইক ওই যে হাফেজদের যে চেহারাগুলো দেখি না, যে নুরান, এই তো শব্দ বাড়াচ্ছে না, কেমনে কষ্ট দিয়ে থাকতে পারছো মিয়া?
মানে জি জি গুরু, নুরানি চেহারা গুরু।
অনেক দোয়া কালাম ধর্মীয় ইসের মধ্যে থাকলে ফেসের যে ছাপটা পড়ে সেই ছাপ নিয়ে বসে আছে। আমি বলছি না যে তোমার ভালোবাসার মানুষ খুব সুন্দর, খুব বিশ্ব সুন্দরী তা না, বাট ওই যে বললাম যে কিউটনেস যদি ফল বলে, বা ওই যে বললাম একটা পুণ্যবতী নারীর রিফ্লেকশন বলতে যা বোঝায়, this is all about.
না গুরু, reflection.
সোনা দিয়ে মুড়িয়ে রেখেও পাপের মধ্যে চলে যাচ্ছে। সেখানে এত কষ্টে থাকার পর যার অবস্থা ছিল শুধুই বলছিল যে আমি জীবনে সব করতে হয়েছে টু সার্ভাইভ, শুধুমাত্র ভিক্ষার ঝুলি নেওয়া ছাড়া। তারপরেও নিজেকে এতটুকু পাপের মধ্যে ছোঁয়া দিতে দেয়নি। ও তো হাত বাড়ালেই সমুদ্রে রে ভাই, পাপ না করেও সমুদ্র হাত বাড়ালে, কারণ বিয়ে করার জন্য বহু লোক রেডি হয়ে আছে যারা চায় যে যে কোনো কিছু গাড়ি দাঁড়িয়ে বিনিময়ে সে ওকে বিয়ে করুক।
জি গুরু, জি গুরু, জি গুরু, অনেক আছে এরকম।
বাট সে পছন্দ করেছিল তোমাকে, সে ভালোবেসেছিল তোমাকে। তোমাদের জন্যই তো আমি ওরকম কথাগুলো আহ্লাদ করে বলার চেষ্টা করি, স্বাদ করে বলি, এগুলো তো তোমাদের জন্য। এই যে মাঝে মাঝে ইমা বলে যে দরদ দিয়ে কেমনে,
গুরু, যে ভুলটা করছি ওই 4টা মাসে আমি চাই না জীবনে আর যে আমি ভুলটা আমি দ্বিতীয়বার আর করি কখনো।
এই দরদ দিয়ে কেমনে আমি প্রেমের কথা বলি, যে মাঝে মাঝে বলে, এটা তো তোমাদের মতো চিন্তা করেই বলি। লাইক এরকম একটা মানুষকে চিন্তা করলেই তো তুমি বলবে যে চলো প্রিয়তমার চোখে রাখি চোখ, চলো আকাশ ছুঁয়ে দেখি, চলো সাথী এনে দেশটারে বুকে বেঁধে রাখি, চলো প্রিয়তমার চোখে রাখি চোখ, কানে কানে বলি জান আমি তোমাকে অনেক ভালোবাসি।
জি গুরু।
কেমনে না ভালোবেসে থাকা যায় এরকম মানুষকে?
গুরু, আমি সত্যি ওকে অনেক ভালোবাসি।
কেমনে পারছিল ওই সময়?
গুরু, এটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল, যে ভুলটা আমি এখনো শুধরানোর চেষ্টা করি। আর যে 4টা মাস ওর সাথে যা হয়েছে, আমি চাই না ও জীবন ওটা আবার কখনো রিসাইক্লিং হচ্ছে ফিরে আসুক ওর জীবনে। আর এজন্য আমি এখন পর্যন্ত স্ট্রাগল করতেছি, আর আপনাদের দোয়ায় হয়তো ভালো কিছু করতেও পারবো ইনশাল্লাহ।
কেমন আছো এখন
এখন গুরু যে অবস্থায় আছি, আপাতত এতদিন জব করছিলাম, মোটামুটি একটা ছিলাম, কিন্তু এখন লাস্ট 2 মান্থ মানে জবলেস অবস্থায় আছি, যার কারণে এখন সার্ভাইভ করাটা একটু ডিফিকাল্ট হয়ে গেছে।
শুভ? কি অবস্থা, কিভাবে ম্যানেজ হবে?
আর
এখন গুরু লাস্ট 2 মান্থ চলতেছে হচ্ছে কিছু সেভিংস ছিল, মানে ওর কিছু অর্নামেন্ট ছিল, সেগুলো বন্ধকের উপরে। আর আমি টিউশন করি দু একটা, আর বাড়ি থেকে কিছু নিয়ে আসতে পারি, খুব বেশি নিয়ে আসতে পারি না, কারণ আমার ইউনিভার্সিটি টিউশন ফি দেওয়ার পরে কিছু টাকাই থাকে।
তোমার কত সময় বাকি আছে আর?
আর লাগবে ইন্টার্ন দিয়ে তো এখনো মেবি 18, 1 বছর 8 মাস লেগে যাবে।
মানে প্রায় 2 বছর মিনিমাম।
2 বছর। বাট ওই বিলাসিতার তো তোমার আর সুযোগ নেই, পুরো পরিবারের দায়িত্ব, পুরো সংসারের দায়িত্ব তোমাকে নিতে হবে।
না, বিলাসিতার সুযোগ নাই। জি গুরু,
সো কিভাবে তুমি কন্ট্রিবিউট করতে পারো, ইনফ্যাক্ট তোমাকে এর জন্য যত দূর পর্যন্ত যাওয়া যায় যেতে হবে, রাইট?
জি জি গুরু, অবশ্যই গুরু, অবশ্যই অবশ্যই গুরু।
সেই মানসিক অবস্থা আছে তো তোমার? নিঃসন্দেহে তোমার ভালোবাসার মানুষকে আর কোনো ক্লিনিকের দরজায় গিয়ে দাঁড়াতে হবে না।
না গুরু, অবশ্যই না
নিঃসন্দেহে রাস্তার পাশের সেই মানুষগুলোকে দেখে
এরপরে কিছু হলে আমি এমনিতেই মারা যাব, কারণ আমি আমি আমার জীবনে
গুরু,
কিছু বলতে শুভ যদি না থাকে,
এরপরে আমি জানি না কি হবে,
সম্ভাবনা আছে নাকি?
না গুরু, I swear of God, আমার এই সম্ভাবনা আর কখনোই থাকবে না।
কিন্তু আমার একটা ভয় থেকেই যায়, কারণ সারা জীবন আমি ঠকছি, আমি কোনোদিন ভালো কিছু পাই নাই।
না গুরু, এই ভয়টা পাবেই, কারণ যত ধরনের সাইকোলজিস্ট, তারপরে হচ্ছে লয়ার, সবাই ওকে বলছে যদি তুমি ওর সাথে এভাবে থাকো, ও 2 বছর 4 বছর পরে যদি কখনো ভালো একটা জব পায় ভুলে যাবে তোমাকে। কিন্তু আমি যতটুকু নামাজ,
তুমি তো যে কোর্স কমপ্লিট করতে যাচ্ছ, যে পড়ালেখা শেষ করতে যাচ্ছ, তোমার জন্য তো দারুণ এক অপরচুনিটি সামনে ওয়েট করতেছে, তখন অনেক ফিকে লাগবে না?
জি গুরু, তারপর না গুরু লাগবে না, কারণ হচ্ছে এটা তো একটা মনস্তাত্ত্বিক ব্যাপার থাকে, কিন্তু মেন্টালি একটা স্যাটিসফ্যাকশনের ব্যাপার থাকে। আর আমার মেন্টালটা অতটা ওইদিকে ডিস্টার্ব না, ওইদিকে যাবেও না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি যতটুকু নামাজ কালাম পড়ি আল্লাহর কাছে সবসময় বলি, আল্লাহ তুমি যাই করো কখনো ওর দিক থেকে, রিমির দিক থেকে আমার মনটা কখনো তুমি ঘুরাই দিও না, আমি যেন সবসময় ওর সাথে থাকতে পারি।
কিন্তু গুরু তারপরও আমার ভয়টা কি, কারণ এখন তো সবাই জানে, আমার খোঁজ খবর কিন্তু কেউ জানে না আমি কোথায় আছি, কিভাবে আছি, আদৌ বেঁচে আছি কিনা এটা কিন্তু কেউই জানে না, আমার ফ্যামিলিও না, ওর ফ্যামিলিও না।
আর গুরু আমার কথা জানে যে আমি ফ্রেন্ডদের সাথে থাকি, আর ওর কথা তো কেউ জানেই না। ইভেন এখনো বাড়িতে গেলে গ্রামে তো অনেক লোকজন, আপনি তো সব জানেন বুঝবেনই, বলে কি ব্যাপার বউ কোথায়, শুনলাম বউ নাকি, মানে তাদের তো কথাবার্তাই অন্যরকম, কিছু যায় আসে না গুরু।
কার কিতে কি যায় আসে?
এই এখন আমার কিছু যায় আসে না।
It's absolutely nothing. ওই গ্রামের দবির সে কি বলল,
হ্যাঁ, একটা সময় গুরু আমার মনে হতো, তখন ছোট ছিলাম তো মনে হতো কি অমুক এমন কথা বলবে, nothing.
it's absolutely nothing my dear. ওই গ্রামের অমুককে বলল, তমক মোড়ে কি আলাপ হলো, absolutely nothing.
এই জন্য গুরু, এই জন্য আমি এটা এখন এটা,
But it matters যে তোমার ভালোবাসার মানুষ, তোমার ভবিষ্যৎ সন্তানের গর্বিত মাতা, তার যদি কিছু হয় তাহলে তোমাকে তুমি তোমার নিজেকে ক্ষমা করতে পারবে না।
জি গুরু, আমি তো নিজেকে ক্ষমা করতে পারবো না। আর দ্বিতীয় কথা হচ্ছে আল্লাহ পাক তোমাকে ছাড়বে না কখনো, আমাকে তো মরতে হবে এক সময়।
অফকোর্স না। এই ভালোবাসার